Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা চলে আসলাম মিওমরে। মিওমর থেকে আমরা চলে যাব মায়াপুর। তো মায়াপুর ঘুরতে তোমাদের দেখাবো সব কিছু। তো এখন মিওমর থেকে একটা কেক নিয়ে, কেক খেয়ে তারপরে যাব মায়াপুরে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, দেখাবো। তো অলরেডি আমাদের কেক নেওয়া হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়ব। তো চলো, অলরেডি বাসে উঠে গেছি, তো বাস ছেড়েও দিয়েছে, আমরা যাচ্ছি। চলন্ত বাসের সাথে <clears throat> চলো, দেখাচ্ছি তোমাদের আজকে মায়াপুরের ব্লগ, ঠিক আছে? তো অলরেডি চলে এসেছি নৌকার পার, তো নৌকায় উঠেও পড়েছি। তো এখন আমরা মায়াপুরের উদ্দেশ্যে যাব। তো নৌকা এখনও ছাড়েনি, দাঁড়িয়ে আছি। তো ঘুরে ঘুরে তোমাদের প্রত্যেকটা ইয়ে দেখাবো। অলরেডি সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো অলরেডি এই চলো ভিতরে ঢুকে গেছি, যাচ্ছি। এবং এটা হলো রাস্তা, তো রাস্তার পাশ দিয়ে যাচ্ছি আমরা। তো অলরেডি মায়াপুরের কাছাকাছি চলে এসেছি। তো এখন তোমাদের প্রত্যেকটা ইয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে দেখাতে যাব, চলো দেখতে পাবে তোমরা। এটা হলো মায়াপুরে ঢোকার রাস্তা। তো আমরা বাইকে করে যাচ্ছি, চারিদিকটা তোমাদের সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, দেখো তোমরা। আজকের ব্লগটা খুব সুন্দর করে তোমাদের সাথে পদার্পণ করব, তোমরা দেখো। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো অলরেডি আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং ঢুকেও গেছি, যাচ্ছি মন্দিরের ভেতরে যাব, তোমাদের ঘুরিয়ে ঘুরে দেখাবো। তো এটা হলো রাস্তা, আর কিছুক্ষণের ভিতরে মায়াপুরের কাছাকাছি আমরা চলে যাব এবং ঢুকেও যাব, তোমরা দেখতে পাবে। তো রাস্তায় সেরকম কোনো ভিড় নেই, কিছু নেই। তো দোকানপাট কিছু খুলেছে, কিছু বন্ধ। এর পাশে এটা হলো হংসেশ্বরী মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। তো অলরেডি চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি কিছুটা, পুরোপুরি আসেনি। তো তোমরা দেখতে পাবে। চলো, তো আমরা বাইকেই আছি। তো এখন যাব। অলরেডি মায়াপুরের চূড়া দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সামনেই মায়াপুর। তো মন্দিরটাও দেখা যাচ্ছে, চলে এসেছি মন্দিরের কাছাকাছি। এখন আমরা এখান থেকে নেমে তোমাদের মন্দিরের ভেতরে সমস্ত কিছু দেখাবো এবং দেখবে তোমরা। তো এটা হলো রাস্তা, অলরেডি আমরা চলেও এসেছি কাছাকাছি, অনেকটা কাছাকাছি চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ মেঘাচ্ছন্ন আকাশ, ভালো বোঝা যাচ্ছে না, মন্দিরটা দূরে রয়েছে তাই। তো প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি আজকে। দুর্দান্ত একটা ব্লগ ও নিয়ে তোমরা দেখতে পাচ্ছ, দেখাচ্ছে কাছে কিন্তু রাস্তাটা প্রচুর। এটা হলো মা মন্দিরের পাশের রাস্তা। তো এখানে দোকানপাট খুলেছে, কিছু খোলেনি। তো জামা কাপড়ের দোকান নিয়ে সব কিছুই রয়েছে, ঠিক আছে। তো অলরেডি আমরা এখনই নেমে পড়ব, তোমরা দেখতে পাবে। এটা হলো মুদিখানা দোকান, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, চলে গেছে। তো অলরেডি আমরা চলে এসেছি মন্দিরের সামনে। তো আমরা এখন নামবো, নেমে ভেতরে প্রবেশ করে দিয়েছি। তো অনেকে গাড়ি নিয়ে ঢুকছে, আমরাও গাড়ি নিয়ে ঢুকে পড়লাম। আমাদের বারণ করেছিল, তাও আমরা গাড়ি নিয়ে ঢুকে পড়লাম। এই কাকুর মাথা থেকে টুপিটা পড়ে গেল, তো নেবে না, হয়তো পরে নেবে। তো এটা হলো পেছনের দিকের গেট। তো আমরা পেছন দিকেই তোমাদের পেছন থেকেই দেখাবো, দেখতে পাবে। এটা হলো পার্ক, সবাই পার্কে বসে আছে। তো সবাই সবার মতো করে ঘুরছে, দেখছে। এটা হলো রাস্তা, এই রাস্তাটা রাশিয়ান পাড়া বলে একটা জায়গা আছে, সেটাই যায়। এখানে অনেক মহিলারা আছে, বসে আছে। আমরা দুপুরের দিকে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো সুন্দর দৃশ্যটা। তো অলরেডি এটা হলো মায়াপুরের চূড়া। তো আমরা ভেতরে ঢুকছি। এটা হলো চারিদিক। তো এখন ভেতরে উঠবো। এটা হলো তোমার বিভিন্ন মূর্তি বিক্রি করে ভেতরে, তো তোমরা জানোই, দেখতে পাচ্ছ। এটা হলো রাস্তা, আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি, দেখতে পাবে। আরও দেখাবো তোমাদের অনেক রাস্তা, বিল্ডিং সবই দেখতে পাবে। এটা হলো এখানে সন্ধ্যা আরতি হয় এই বিল্ডিংটা। রাতে আসলে সেটা দেখা যায়, বোঝা যায়। তো আমরা দিনের বেলায় এসেছি। তো আর কি কি আছে সেগুলো দেখাবো তোমাদের, দেখতে পাবে। তো অনেকে আসছে যাচ্ছে, আর আমরা যখন এসেছি ভিড় নেই, কিছু নেই, লোকজন কম, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো পেছনের, একদম পেছনের দিকে দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ।
দেখো, যদি ভিডিও ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। তোমরা যদি চাও তাহলেই হবে। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, ঠিক আছে? তো এইভাবে ভালোবাসা সাপোর্ট দিলে তোমাদের মতো করে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো আর সুন্দর করে সুন্দর সুন্দর দৃশ্য পদার্পণ করে দেখাতে পারবো। তোমরা আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে। তো আমরা অলরেডি এই যাচ্ছি, যেতে যেতে তোমাদের সব কিছুই বললাম, দেখালাম। তো এখন আমরা যাব একটা পার্কের দিকে। অলরেডি পার্কের দিকে চলে এসেছি। এটা হলো পার্ক, সুন্দর সুন্দর ফুল রয়েছে। তো অনেকে ধরছে বা ছিঁড়ছে।